বন্ধুরা, শুধু কি শীতকালেই পা ফাটে আর শীতকালেই পায়ের যত্ন করতে হয়? না বন্ধুরা, এই ভুল ধারণাটা আজকে তোমাদের ভেঙে দেবো। আমাদের পায়ের যত্ন বা হাতের যত্ন আমাদের সারা বছরই করতে হয়, তাহলে পা হাত পাগুলো এরকম থাকে। না হলেই পা যদি না করি তাহলে পায়ের পরিণতি এরকম হয়ে দাঁড়ায়, আর সেগুলো সলভ করতে কিন্তু আমাদের ভীষণ সময় লেগে যায় এবং অনেকটা সময় লেগে যায় এবং আমরা অনেক কষ্ট পাই এরকমভাবে যখন পা ফেটে যায় পায়ের যত্ন না করলে। তো আমরা সারা বছর ধরে পায়ের যত্ন করব এবং তার জন্য আমাদের পাগুলো এরকম থাকবে। তো চলো সেরকমই একটা টিপসের ভিডিও নিয়ে আজকে তোমাদের সামনে এসেছি। তো দেখো পায়ের অযত্নে, এটা আমার বাড়ির হেল্পিং হ্যান্ড, দেখো পায়ের অযত্ন করে দেখো পায়ের কি পরিস্থিতি করেছে, তাই তোমাদের সামনে তুলে দিলাম। আমি ওকে বললাম আজকের যে রেমেডিটা সেটাও কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারো। তো চলো আজকের রেমেডিটা আমি আমার পায়ে অ্যাপ্লাই করে দেখাবো তোমাদের, যে শুধু শীতকাল না, শীত বর্ষা গরম সব সময় কিন্তু আমাদের পায়ের যত্ন করতে হয়। কারণ পায়ের যত্ন করতে গেলে অনেক সময় হাত পায়ের যত্ন মেনিকিওর পেডিকিওর করতে সবসময় পার্লারে যাওয়া যায় না, আর পার্লারে গেলে অনেকটা পয়সার ব্যাপার থাকে, খরচের ব্যাপার থাকে, সময়ের ব্যাপার থাকে। তো আমরা যদি বাড়িতে বসেই আমাদের পায়ের যত্ন করতে পারি তাহলে কেমন হয়, পুরোটা তোমাদের সঙ্গে একদম লাইভ শেয়ার করব। তো চলো দেখতে থাকো। একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিয়েছি শ্যাম্পু। যে কোনো শ্যাম্পু তোমাদের হাতের সামনে যে কোনো শ্যাম্পু তোমরা নিয়ে নিতে পারো। তো আমার কাছে ডাভ শ্যাম্পু ছিল, একটা প্যাকেট নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কোলগেট। এইভাবে যদি তোমরা পায়ের বা হাতের যত্ন করতে পারো তাহলে কিন্তু কখনোই তোমাদের মেনিকিওর পেডিকিওর কিচ্ছু করতে হবে না। নিয়ে নেবো একটা পাতিলেবু, এবং টাইট হওয়া দরকার পাতিলেবুটা। তো পাতিলেবুটা কেটে নেবো। তো দেখো পুরো রসটা বার করার জন্য আমার কাছে যে লেবু চেপার যে ইটা আছে সেই মেশিনটা দিয়ে করে নেবো। আর এরকম একটু স্ক্রাব করে নিলে লেবু বা যে কোনো জিনিস কিন্তু পুরো রসটা আমি পাই। তো এর মধ্যে দিয়ে আমি পুরো রসটাকে দাঁড়ো একদম এরকমভাবে চিপে নিয়ে নেবো, কারণ আমার পুরো লেবুর রসটা লাগবে, মানে একটা লেবুর রস আমার পুরোটা লাগবে। তো দেখো আমি তার আগেই দুটো তিনটে চিপে নিয়েছিলাম, পুরো রসটা বেরিয়েছিল না জন্য আমি আবার এটাকে চিপে পুরো রসটা নিয়ে নিলাম। এইভাবে যদি আমরা পায়ের যত্ন 15 দিনে একদিন করি তাহলে কিন্তু আমরা মেনিকিওর পেডিকিওর বা পায়ের ফাটার থেকে বা নখকুনির থেকে আমরা কিন্তু রিলিফ পেয়ে যেতে পারি। আর পায়ের স্কিনও ভালো থাকে। অনেক সময় ডেড সেল বা মরা চামড়া যেগুলো থাকে সেগুলো কিন্তু অনায়াসে উঠে গিয়ে আমাদের পাটা সুন্দর থাকে। তো দেখো এইভাবে ভালো করে ফেটিয়ে নেবো। ফেটিয়ে নেওয়ার পরে তোমরা দেখবে এটা একটা ক্রিমের মতো জিনিস তৈরি হয়ে যাচ্ছে, একটা ক্রিম তৈরি হয়ে যাচ্ছে। তো দেখো এটা ফেটিয়ে নেবো। ফেটিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি একটুখানি গোলাপ জল মিশিয়ে নেবো। অবশ্যই গোলাপ জলটা পরিমাণ মতো তোমরা মিশিও, আমি 1 চামচ মতো এখানে মিশিয়ে নেবো। গোলাপ জলটা মিশিয়ে নিয়ে আমি এটাকে একদম একটা ক্রিম তৈরি হয়ে যাবে। আর এই ক্রিমটা দিয়েই আমি আমার পায়ের তোমরা পায়ের যে ট্রিটমেন্ট সেটা তোমাদেরকে দেখাবো। তো দেখো একদম ক্রিমের মতো জিনিস এটা হয়ে গেছে। আর এইভাবেই কিন্তু আমি পায়ের যত্ন করি 15 দিন অন্তর, যার জন্য আমার পা কিন্তু তোমরা যারা আমার এর আগের ভিডিও দেখেছো, আমার কিন্তু আজকে অনেকটা বয়স হয়েছে, কিন্তু আমার পা কিন্তু ফাটে না, ফাটেনি এখনও পর্যন্ত। তো সেটাই দেখাবো। আর এখানে একটা আলু কেটে নেবো, অর্ধেক করে নেবো। তো কেন করে নেবো সেটাও তোমাদের দেখাবো। এই আলুটাতেও, কারণ আলুর রসটাও কিন্তু স্কিনকে ভীষণভাবে পরিষ্কার করে। তো চলো মূল পর্বে যাওয়া যাক। এবার আমি পা দুটো দিয়ে একটা গামলার মধ্যে পা দুটো নিয়ে নিয়েছি। নিয়ে এবার যে পেস্টটা আমি মানে যে ক্রিমির জিনিসটা এই করেছি সেটা দিয়ে এবার পায়ের মধ্যে এটাকে স্ক্রাব করব। তোমরা চাইলে কিন্তু এটা হাতেও করতে পারো, কিন্তু আমি শুধু তোমাদের পায়ের করে দেখাচ্ছি। তাতে তোমাদের মরা চামড়া যেটা উঠবে সেটা তো উঠবেই, পা পরিষ্কার হবে, পায়ের যে গোড়ালি ফাটা সেগুলো দূর হবে, পায়ের নখকুনি সারবে, সব দিক দিয়ে পায়ের জন্য এটা ভীষণভাবে উপকার। তোমাদের পার্লারে বা এক্সট্রা করে পায়ের কোনো যত্ন নিতে হবে না। আর পা সুন্দর না থাকলে একটা মানুষের পায়েই কিন্তু সৌন্দর্য, আমার যেটা মনে হয়, কারণ পা দেখলেই মানুষের বোঝা যায় যে তার পরিষ্কার পরিচ্ছন্নতা। আমি যেটা মনে করি, পা সুন্দর থাকলেই মানে একটা মানুষের মন ভালো থাকে এবং একটা মানুষের কি বলবো, মানুষের মানসিকতা, মানে পাটাকে আমরা অনেকেই সুন্দর করে রাখতে চাই, বিশেষ করে আমি রাখতে চাই। আর আমি ভীষণ পরিমাণে নেল পালিশ পরি, যার জন্য আমার নখে প্রচণ্ড প্রবলেম হয়, আর সেই প্রবলেমগুলো সলভ করার জন্য এইগুলো আমি 15 দিন অন্তর করি। তো দেখো আমি অনেক দিন করিনি এবার, তাই জন্য আবার করলাম, জন্য তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছ আলুটা দিয়ে সমানে আমি এটাকে স্ক্রাব করছি, কারণ আমরা জানি আলুর যে রস আছে সেই রসের মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে ফাইবার আছে, আর যেটা আমাদের স্কিনের পক্ষে ভীষণ পরিমাণে উপকার। তো আমি একটা পা উপরের একটা স্ক্রাব করার পরে উপরে একটা টুকরো বাদ দিয়ে দিলাম রসটাকে আবার বার করার জন্য, আবার একটা পার্ট দিয়ে দেখো সমানে এটাকে স্ক্রাব করব। এটা কিন্তু 7 থেকে 8 মিনিট স্ক্রাব করতে হবে, কারণ অত মিনিট তোমাদের ভিডিও দেওয়া সম্ভব না। আমি কিন্তু তাই করেছি এবং স্পিডে দিয়ে দিয়েছি ভিডিওটা। সুন্দর করে একবার আলু দিয়ে স্ক্রাব করেছি, তারপরে কিন্তু আমি হাত দিয়ে সুন্দর করে পা দুটোকে ম্যাসাজ করে নিচ্ছি, তোমরা দেখো। আর যে জলটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু ঈষদুষ্ণ গরম জল। তো বারবার দেখো ক্রিমটাকে নিচ্ছি আর আমি পা দুটোকে সুন্দর করে ম্যাসাজ করছি। তোমরা চাইলে এই ক্রিমটা দিয়ে হাতটাও করে নিতে পারো, কিন্তু আমি আজকে শুধু তোমাদের পা দুটো দেখাচ্ছি। একই সাথে হাত পা দুটোই কিন্তু তোমরা মেনিকিওর বা পেডিকিওর তোমরা করে নিতে পারো। তো দেখো ভালো করে ম্যাসেজ করার পরে যে এই যে এরকম ধরনের ব্রাশ থাকে না, আমাদের প্রত্যেকের ঘরেই প্রায় থাকে, পিউমিন স্টোন বা এই ব্রাশটা কিন্তু ভীষণ নরম। তো ব্রাশটা দিয়ে ভালো করে এবার আবার একটুখানি ম্যাসাজ করে নেবো, আবার একটু ডলে নেবো, যাতে যে মরা কোষগুলো আছে সেগুলো কিন্তু, মরা চামড়াগুলো আছে সেগুলো কিন্তু একদম রিমুভ হয়ে যাবে। আর যে নোংরাগুলো পায়ের গোড়ালিতে যে আমরা হাঁটাচলা করলে যে নোংরাগুলো লাগে সেই নোংরাগুলো কিন্তু এই লিকুইডটা দেওয়ার জন্য একদম নরম হয়ে সবটা উঠে যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ, কারণ লেবু, কলগেট, শ্যাম্পু এগুলো সবই কিন্তু আমাদের ক্লিনিংয়ের কাজ করে। তার সাথে আমাদের লেবু, আলুর রস আছে। তো দেখো সম্পূর্ণটাই তোমাদের সামনে দেখালাম। অল্প অল্প করে এই ক্রিমি পেস্টটা নিলাম আর অল্প অল্প করে এইভাবে কিন্তু আমরা এইভাবে ই করব, স্ক্রাব করব। যাদের পা গোড়ালি প্রচণ্ড পরিমাণে ফাটা হা হয়ে গেছে, শীত বর্ষা না শীতকাল বলে অনেক বেশি হয়, কিন্তু গরমকালেও তোমাদের দেখিয়ে দিলাম আমার যে হেল্পিং হ্যান্ড তার পায়ের কী অবস্থা। তারা যদি এই জিনিসটা দিয়ে, হ্যাঁ আমি এটা করার পরে তাকেও এটা করতে বলেছি, তো এই জিনিসটা দিয়ে যদি আমরা বছর মানে মাসে দুবার এভাবে করতে থাকি তাহলে কিন্তু যাদের গরমকালেও পা ফাটে বা পায়ের যে কোনো সমস্যা কিন্তু, বা নখকুনির সমস্যা, বা অনেক সময় পা চামড়া কুঁচকে যায় বা পায়ে মরা চামড়া ওঠে, তারা কিন্তু একদম রিমুভ হয়ে যাবে, একদম সুন্দর হয়ে যাবে। এবং শীতকাল আসলে তাদের কিন্তু পরিস্থিতি খুব খারাপ হয়ে যায়, একদম তোমাদের যে ছবিগুলো প্রথমে দেখালাম ওই রকম পরিস্থিতি হয়ে যায় পায়ের। সেখান থেকে রিমুভ করতে, সেখান থেকে রিলিফ পেতে তোমরা যদি এই রেমেডিটা ইউজ করো 15 দিনে একদিন, যদি একদমই না পারো তো মাসে যদি একবার এই রেমেডিটা তোমরা করতে পারো, তোমরা দেখবে সারা বছর তোমাদের পা ভীষণ সুন্দর থাকবে। পা ফাটা, নখকুনি বা পায়ের যে মরা চামড়া ওঠা সেগুলো কিন্তু কিচ্ছু উঠবে না। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এটাকে অনেকক্ষণ ধরে আমি কিন্তু স্ক্রাব করলাম, মাসাজ করলাম, ব্রাশ দিয়ে ঘষলাম, পিউমিস স্টোনটা দিয়ে যেখানে যেখানে মনে হলো একটু একটু নোংরা আছে বা ফাটার ব্যাপার আছে সেগুলো ভালো করে এটা দিয়ে ডলে নিলাম। তোমরা এইভাবে তোমাদের পায়ের ফাটার জায়গাটা পাটা ভিজিয়ে রেখে একটু ডলবে, ডললেই দেখবে পুরোটা একদম পরিষ্কার হয়ে গেছে এবং ফাটাগুলো একদম উঠে গেছে, একদম রিমুভ হয়ে গেছে। এইভাবে কিন্তু তোমরা পায়ের যত্ন নিতেই পারো। তো দেখো হয়ে গেছে আমার পুরোটা। আমি আবার হাত দিয়ে একটু ভালো করে স্ক্রাব করে নিলাম। এইবার পাটা জল দিয়ে ধুয়ে নেব। অবশ্যই কিন্তু মনে রাখতে হবে ঈষদুষ্ণ জল। আর দেখো নোংরা কতটা বেরিয়েছে দেখতে পাচ্ছ, যাদের পা ফাটা আছে জলটা কিন্তু কালো হয়ে যাবে। এবার আবার একটা গামলা নিয়ে নিলাম, নিয়ে এবার পা দুটো দিয়ে দেবো, দিয়ে এখানে একটু গরম জল দিয়ে দেবো, ঈষদুষ্ণ গরম জল দেবো। তা আমি একটু গরম হয়ে গেছে জল জন্য এর মধ্যে আবার দু বোতল জল আমি এখানে মেশাবো। মিশিয়ে একদম পায়ে সোয়া মানে যতটা সইবে সেরকম জল এখানে নিয়ে নিতে হবে। না জলের মধ্যে আর কিচ্ছু দিতে হবে না। যাদের পায়ে ব্যথা আছে তারা এখানে একটু খাবার লবণ দিয়ে দিতে পারো, যে লবণ আমরা খাই সেখানে লবণ দিয়ে, কারণ লবণ আমরা জানি পায়ের ব্যথাকে, যে কোনো ব্যথাকে দূর করে, কিন্তু আমি এখানে লবণ দিইনি, ফ্রেশ জল দিয়ে আমি পাটাকে ঈষদুষ্ণ জল দিয়ে পাটাকে সুন্দর করে ধুয়ে নেব। আর এই পায়ে জলের মধ্যে আমি দেখো এরকম আমার ইটা লেগেছে, ক্রিমটা লেগেছে, আমার হাতটাও কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আর এরকম পায়ে জলে ডুবিয়ে অন্তত 10 মিনিট যদি বসিয়ে মানে ধরে রাখি, মানে ভিজিয়ে রাখি, তাহলে পাটা ভীষণ আরামও পাবে এবং পাটা কিন্তু স্কিনের পক্ষে অনেক উপকার। আর তোমরা মনে রাখবে এটা রাতে শোয়ার আগে করলে পরে বিশেষ উপকার আরও বেশি দ্বিগুণ পাবে। তো দেখো এইভাবে আমি মিনিট 10 পাটা ভিজিয়ে বসেছিলাম। বসে থাকার পরে দেখো নখের কুনি টুনিগুলো পরিষ্কার করে এইবার আমি পাটা তুলে একটা তোয়ালে দিয়ে মুছে নেব। তো দেখো চলে এসেছি, একটা তোয়ালে দিয়ে পাটা মুছবো। মোছার পরে তোমরা দেখতেই পাচ্ছ প্রথমে আমার পাটার কি পরিস্থিতি ছিল, আর এখন অন ক্যামেরায় তোমাদের অন লাইভ দেখিয়ে দিলাম যে আমার পায়ের কি অবস্থাটা ছিল, কারণ আমি দীর্ঘদিন পায়ের যত্ন নিতে পারি না। আমি ভেরি রিসেন্ট বেরিয়ে আসলাম, বেরিয়ে আসার পরেও আমি যত্ন নিতে পারিনি। তো দেখো একদম তোমাদের অন ক্যামেরায় লাইভ দেখিয়ে দিলাম যে আমার পায়ের কেমন অবস্থা ছিল, কালশিটে পড়ে গেছিলো পায়ে, মরা চামড়া উঠছিল, সেই জায়গা থেকে আজকে আমার পাটা তোমাদের দেখিয়ে দিলাম। এরকম যদি 15 দিনে একদিন করতে পারি আরও সুন্দর হয়ে যাবে আমার পাটা। আবার বলছি আমার কিন্তু অনেকটা বয়স, কিন্তু এই বয়সে এসেও আমার পাটাকে আমি চেষ্টা করি আমার পাটাকে সুন্দর রাখার, কারণ আমি পায়ে হাতে নখ রাখতে ভালোবাসি। আর নখ রাখলেই হয় না, পায়ে হাতে নখ রাখলে সেগুলোকে যত্ন করতে হয়। এবার একটু ময়েশ্চারাইজার নিয়ে পাটাকে একটু ম্যাসাজ করে দেবো। তোমরা চাইলে নারকেল তেলও ম্যাসাজ করতে পারো। তো আমি একটু ময়েশ্চারাইজার নিয়ে ম্যাসাজ করে দিলাম। ভেজলিন থাকলে ভেজলিনও দিতে পারো, যাতে পাটা খসখস না করে, সেই জন্য এটা দেওয়া। এরপরে আমি পায়ে নেল পালিশ পরে তোমাদের সামনে দেখাবো যে কেমন লাগছে। নেল পালিশ পরতে ভালোবাসি, আর পাটা খুব নোংরা হয়েছিল তোমরা দেখেছো, সেই জন্যই এই জন্য ওয়েট করছিলাম যে পাটা পরিষ্কার করেই একবারে নেল পালিশটা পরবো। তো দেখো নেল পালিশ পরবো, তো নেল পালিশ পরে তোমাদের সামনে আসবো। তো কেমন লাগলো আজকে আমার ভিডিওটা? যদি একটু উপকারে লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দিও, আর প্রচুর প্রচুর শেয়ার করো নিজেদের কাছের মানুষের জন্য কাছে, যাতে তারা উপকার পায়। সামান্য ঘরের জিনিস দিয়ে পা হাত পা যদি এইভাবে পরিষ্কার রাখা যায়। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, তাতে আমি খুশি হব কে কোথা থেকে কমেন্টগুলো করছো। তো চলো আজকের মতো নেল পালিশ পরতে পরতে আর আমার পাটা দেখাতে দেখাতে তোমার বিদায় নেবো। যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সরি, ক্ষমা করে দিও। আর দেখো কারণ পা দেখাচ্ছি তো ওই জন্য বললাম। তো দেখো আমার গোড়ালিটা একদম ক্লোজ করে দেখিয়ে দিলাম। দেখো গোড়ালিটা তোমাদের দেখিয়ে দিলাম, আমার কিন্তু গোড়ালি একটুও ফাটে না, 50-এর কোঠায় কিন্তু আমার বয়স। তো একদম ক্লোজ করে দেখালাম কারণ আমার গোড়ালি ফাটে না। আমি এই রেমেডিগুলো মাসের বিভিন্ন সময় ব্যবহার করি, সেই জন্য আমার গোড়ালি একদমই ফাটে না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।